এই যে স্কিনের সমস্যাটা দেখছেন, এটা একটা ভাইরাল সমস্যা, ভাইরাস থেকে হয়। সেই ভাইরাসটার নাম হচ্ছে হারপিস জস্টার ভাইরাস। এই ভাইরাস দিয়ে কিন্তু আমাদের চিকেন পক্স হয়। এই ভাইরাস ক্রেনিয়াল নার্ভ ও স্পাইনাল নার্ভের সেন্সরি রুট গ্যাংলি আক্রমণ করে, ফলে দেহের যে কোনো একদিকের স্পাইনাল নার্ভের ঘাড়, বুক বা কোমরের অংশের সেন্সরি নার্ভ শাখার বা ওই গতি ধরে ওই সব স্থানের চর্মের উপর লাল হয়, একরকম গুটিপূর্ণ রসপূর্ণ গুটি বের হয়, তীব্র জ্বালা যন্ত্রণা করে এবং এটা মুখেও হয়। মুখের কিছু অংশ আমি ছবিতে দেখালাম, ছবিগুলো দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ট্রাইজেমিনাল হারপিস জস্টার বলা হয়। তো এর ব্যথা যন্ত্রণা কিন্তু প্রচুর থাকে। অবশ্যই এটা সঙ্গে সঙ্গে যদি ট্রিটমেন্ট না করা হয়, অর্থাৎ এক দুদিনের মধ্যে যদি অ্যান্টিভাইরাল ওষুধ দিয়ে ট্রিটমেন্ট না করা হয়, তাহলে কিন্তু এটা মারাত্মক অবস্থা হতে পারে। তো অবশ্যই এরকম যদি আপনারা দেখেন বাড়িতে যে বুকে, পিঠে, বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে কিন্তু বেশি হয়, বা মুখে এরকম সমস্যা হচ্ছে, একটা নার্ভ রূপ ধরে এরকম গুচ্ছাকারে রসপূর্ণ গুটি বার হচ্ছে, অবশ্যই ডক্টরের শরণাপন্ন হবেন, তাহলে কিন্তু আপনার ভোগান্তি কষ্ট কম হবে। ধন্যবাদ।